আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো লতা হারবাল ডে এবং নাইট ক্রিম নিয়ে। আপনারা অনেকে অনেক ক্রিম ব্যবহার করে মুখ ঝলসে দিয়েছেন, মুখের চামড়া উঠে যাচ্ছে এবং কোনো ক্রিমই ব্যবহার করতে পারছেন না, মুখ জ্বলাপোড়া করে। তাদের জন্য আজকে এই ক্রিমটা নিয়ে এসেছি। এটা হচ্ছে লতা হারবাল ডে নাইট ক্রিম fairness whitening and fairness natural cream. এটা হচ্ছে আপনার অল সিজন ব্যবহার করতে পারবেন, যে কোনো সময় ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা ব্যাচ নাম্বার হচ্ছে তেরোশো এক এবং গায়ের মূল্য দেওয়া রয়েছে আপনার একশো পঞ্চাশ টাকা এবং বিএসটিআই লোগো এবং স্ক্যানার কোডের লোগো দেওয়া রয়েছে। আপনার চাইলে আসল নকল দেখতে দেখে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। এবং ওটার উপরে মেয়াদ দেওয়া রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদের। আর এটা ভিতরে কেমন হবে, এটা কীভাবে সঠিক নিয়মে ব্যবহার করবেন সম্পূর্ণ বলে দেবো এই ভিডিওর মাধ্যমে, তাই সম্পূর্ণ ভিডিও থাকার জন্য অনুরোধ রইল। এখানে স্ক্যানার কোড দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কীভাবে এটা ব্যবহার করতে হয় আর কয়ভাবে ব্যবহার করতে হবে সম্পূর্ণ লেখা রয়েছে। এটা আমি বলে দেবো নিয়মটা আমি ভিডিও মাঝখানে, তাই ভিডিওটা দেখতে থাকুন। যাই হোক, এটা হচ্ছে আপনার লতা হারবাল কোম্পানির একটি পণ্য। এটা রাতে এবং দিনে আপনার উভয় সময় ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনারা দিনের বেলা যে কোনো ক্রিম ব্যবহার করেন সেই ক্রিম পরিবর্তে আপনারা এই ক্রিমটা ব্যবহার করতে পারবেন এবং রাতে নাইট ক্রিমের পরিবর্তে আপনারা এই ক্রিমটা ব্যবহার করতে পারবেন। এটা যখন দিনের বেলা ব্যবহার করবেন তখন অবশ্যই আপনারা গোসল করার পরে আপনারা এই ক্রিমটা যে কোনো ক্রিমের মতো লাগিয়ে নেবেন এবং চাইলে সকালবেলাও দিতে পারেন, কোনো সমস্যা হবে না। কেননা নিয়ম বলা হয়েছে আপনার সকালে দুইবার এবং রাত্রে একবার, কিন্তু আমি বলবো বলবো যে আপনারা সকালে একবার এবং রাত্রে একবার ব্যবহার করতে পারেন যদি আপনার মুখে সমস্যা বেশি হয়ে থাকে। আর এটা দেখতে পাচ্ছেন এখানে সাদা কোটার মধ্যে এই ক্রিমটা রয়েছে। আর এটা কীভাবে লাগাবেন আমি দেখাচ্ছি একটু পরে। আর এই ক্রিমটা অবশ্যই রাত্রেবেলা ব্যবহার করতে পারবেন। রাতেরবেলা যে কোনো ক্রিমের পরিবর্তে, নাইট ক্রিমের পরিবর্তে আপনারা এই ডে আর নাইট ক্রিমটা ব্যবহার করতে পারবেন। ঘুমানোর পূর্বে ভালো করে ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুয়ে নেবেন, তারপর তয়লা বা রুমাল দিয়ে আপনার মুখটা মুছে নেবেন। মুছে নেওয়ার পরে আলতো পরিমাণে, অল্প পরিমাণে নিয়ে আপনার মুখে লাগিয়ে নেবেন এবং অল্প অল্প করে লাগাবেন, বেশি ঘষবেন না। অল্প অল্প লাগানোর ফলে ফলে কী হয় জানেন, আপনার মুখটা এত কোনো ক্ষতি হবে না, কোনো আপনার বাজে স্মেল হবে না এবং এটা আপনার মুখে ভালো একটা কার্যকারিতা আসবে। আর বেশি পরিমাণ ব্যবহার করলে পরে ফলাফল পায় না, অনেকে অভিযোগ করে বা মুখে লোম হয়ে গেছে, এই এই হয়ে গেছে, সেই হয়ে গেছে, কিন্তু না, আপনারা যদি নিয়ম অনুযায়ী ব্যবহার করেন তাহলে আপনার কিছু হবে না। দেখেন অল্প একটু পরিমাণ আমি ক্রিম দেখাচ্ছি আপনাদের কেমন ক্রিমটা, হলুদ কালারের ক্রিমটা, আর একটু তেল তেল পিছল ভাব আমি একটু লাগিয়ে দেখাচ্ছি ত্বকে, তাহলে বুঝতে পারবেন যে এটা কেমন কাজ করে। দেখেন আমি একটু অল্প পরিমাণ নিলাম, এই ত্বকে আমি ঘষাতে দেখেন আমি একটু অল্প পরিমাণ এইভাবে টেনে টেনে লাগাবেন। দেখেন দেওয়ার সাথে সাথে একটা তেল তেলা ভাব এসে গেছে, তার মানে এটা হচ্ছে আপনার আসল ক্রিম। এটা হচ্ছে আপনার লতা হারবাল ডে এবং নাইট ক্রিম। দিনে এবং রাতে আপনারা উভয় সময় এই ক্রিমটা ব্যবহার করতে পারবেন। এবং যাদের মুখে হাল অ্যালার্জি রয়েছে তারা চাইলে আপনার কানের নিচে একটু দিয়ে পরীক্ষা করে দেখতে পারেন যে আপনার অ্যালার্জি কাজ করে কিনা, তাহলে আপনারা এটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর যারা মুখের সমস্যা ভুগছেন তারা এটা ব্যবহার করে দেখতে দেখুন, আশা করি ভালো হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন ভিডিওতে আপডেট দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।